সবাই কিরকম আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটা গাছ দেখাবো, সেটাকে বলে আমাদের এখানের ভাষায় বলে গাছ আলু। আমার ছাদ বাগানের লাগাইছি গাছ আলু গাছটা, বেশ বড় হয়েছে, হইতে হইতে ছাদের উপরে উঠছে। এই যে এখানে গাছ থেকে বেশ কিছু গাছ আলু ছিঁড়ছি। ছাদের উপরের অংশ আপনাদের গাছটাকে দেখাচ্ছি। ইতিমধ্যে কিছু কিছু ফুল আসতে শুরু করছে। এই যে এটাকে গাছ আলু বলে হয়।
কি আলু?
এটা গাছ আলু।
এই যে ছিটি।
না, এগুলো ছিটে না, এগুলো বড় হবে।
বড় হইতো না, ছোট হয়ে।
আমার এই গাছটা আমি সর্বপ্রথম বাজার থেকে একটা এরকম ছোট আলু সংগ্রহ করছিলাম। তারপরে আমার এই গাছটা আসলে দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন গাছটা কি পরিমাণের বড় হয়েছে। এই যে আমার বাসার পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি পর্যন্ত উঠে গেছে গাছটা। যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে তারা এই গাছটা লাগাইতে পারেন। গাছটা খুব বেশি বড় করতে হয় এরকম কোনো কথা না, ছোট ছোট চিকন চিকন ডালও আপনারা এই গাছ আলু পাবেন। আর এই গাছের একটা সুবিধা হচ্ছে গাছের শাখাতেও আলু পাবেন এবং গাছের নিচে যে শিকড় থাকে সেখানে আপনারা আলু পাবেন। এই যে দেখেন, এখানে ছোট ছোট অসংখ্য জায়গা আলু ধরছে। এই আলুগুলি আস্তে আস্তে বড় হবে গাছে। এর দুইটা জাত আছে, একটা এরকম লম্বা লম্বা চোখা চোখা হয়, আর আরেকটা আছে গোল গোল হয়। আপনাদের যদি কারো কোনো সময় প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে দিতে পারেন। এটা আর কি, যদি আপনার পতিত বাসায় জায়গা থাকে যেখানে কোনো চাষবাস কিছু না, জঙ্গল জাতীয় এরকম জায়গা লাগা রাখলেও এটা খুব দ্রুত ব্যাপক হারে বৃদ্ধি পায়। এই যে আলু, তারপরে এই যে আলু, ফাঁকে ফাঁকে অনেক আলু হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।